সাহিত্যকে তাড়াতাড়ি স্টেজ করতে পারবেন এইখানে লক্ষ লক্ষ মানুষ আপনারা করে করে স্টেজটা

হাজারি সাহেবের আগমনাসীর পক্ষ থেকে পক্ষ থেকে সাহেব করে আসছেন আপনারা সুন্দরবন প্রোগ্রাম শুনবেন আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবেন বলেন ভাই আপনারা যতই কষ্ট হোক আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিরোধী মানুষ আপনারা কথা শুনবেন পারবেন আপনারা I'm oh

আপনারা শুধু সহকারে করছি প্রধানমন্ত্রী আসতে আলোচনা শুধু হবে ইনশাআল্লাহ আপনারা ব্যবস্থা আমি আপনাদেরকে দিনে করতেছি আপনারা আমাদের এই পুরস্কারে আমাদের কাছ থেকে উপর পাবেন আপনারা জানেন নিয়ম এই না আমাদের আইকন সরছি আমাদের কাছে টাকা পাচ্ছেন আমরা বিশ্ব আকর্ষণ করতে চাই এসএনআর আমাদের যে এনে দিয়েছে আপনারা এনে দিতে কত কষ্ট করছেন আপনারা এর প্রাশনে চলে যায় এর বিরোধী প্রায় ডিস্ট খেলে দেয় কষ্ট হবে সময় या <laughs>

पशासनि

আমি সারা মানুষ এসেছেন আমাদের আমাদের সম্পূর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি লক্ষ মানুষ এসেছেন রাজ প্রকাশ করেছে আলহামদুলিল্লাহ আমরা প্রকাশ্য ঝেড়ের পক্ষ থেকে

এই পরের বয়সে করেন বাংলাদেশের লোক কমিতেন আমাদের আমাদের যেদিকে রাখি এরা দেখবে না স্টপ স্টপ দেখেছে দেখেছি

প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন স্যার তিন দিন আগে আসছো আচ্ছা টেক পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন শাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মাসাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মাসাল্লাহ আপনার রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী হেশ থেকে কেউ আসছেন এটা তো হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা থেকে ওর ঈদগাঁও থেকেও আসছে আল্লাহু আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল্লাহ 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 আচ্ছা সাতকা নিয়ে লোহা গড়ার কে কে মাশাল তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না সব আল্লাহ আলহামদুলিল্লাহ চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি ঠিক সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মার্শাল দিনাজপুর মার্শাল আল্লাহ কব ব্রাহ্মণবাড়িয়া মার্শাল ঠিক আছে লাগসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বস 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি টাকা থেকে বসা ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময় র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি করতে থাকেন আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে বড় জোর পরে আপনাদের অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন দয়াবানি করেন আর এই যে ঢিল ছড়াছড়ি করবেন না পানি ছড়াছুরে ঢিল ছড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলটি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড ইনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছ এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিন গুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস বাস

الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي لَنْ تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: (أعوذ بالله من الشيطان الرجيم) بسم الله